জাতীয় বিশ্ববিদ্যালয়ের ৬৯০ কোটি টাকার বাজেট ঘোষণা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে সিনেট অধিবেশনে ২০২৫-২৬ অর্থ বছরে ৬৯০ কোটি ১৭ লাখ ৪৭ হাজার টাকার বাজেট প্রস্তাবনা উপস্থাপন করা হয়েছে। শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে উপাচার্য প্রফেসর ডক্টর ASM আমানুল্লাহর সভাপতিত্বে ২৭তম সিনেট অধিবেশনে এ ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘোষণা এবং ২০২৪-২৫ অর্থ বছরের সংশোধিত বাজেট পাশ করা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার প্রফেসর ডক্টর ATM Zafrul Azam এ বাজেট ঘোষণা করেন। বাজেটে রাজস্ব ব্যয়ের বিপরীতে প্রাক্কলিত রাজস্ব আয় ধরা হয়েছে ৫৬৫ কোটি ৩৪ লক্ষ ১৮ হাজার টাকা। ফলে ঘাটতি থাকছে ১২৪ কোটি ৮৩ লক্ষ ২৯ হাজার টাকা। প্রস্তাবিত বাজেটে সর্বোচ্চ ২৮৯ কোটি ৩ লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়েছে পরীক্ষা পরিচালনা খাতে।
ক্রমেই সজাগ জীবন্ত করিয়া তুলিবে এবং যে শিক্ষা ছেলে মেয়েদের দেহ মন দুইকেই পুষ্ট করে।